হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome জানিয়ে সকাল সকাল ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি। আর ভিডিওটা সবাই দেখো, আশা করছি আজকে ভিডিওটি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর একটা মানে দারুণ এক্সাইটেড আমি, কেন বলো তো, আজকের আমি একটা সুন্দর রান্নাঘর বানাতে চলেছি আর সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এই গাছটাতে দেখেছো কতগুলো বন কেন্ন রয়েছে, এগুলো না এবছর আমি এগুলো একটু বেশি পরিমাণে আমার বাড়িতে বাড়ির চারিদিকে কিন্তু দেখছি ঘোরাফেরা করতে। আর সকাল সকাল কিন্তু সমস্ত কাজ সেরেই এক কাপ চা যে কী শান্তি দেয় তোমাদেরকে আর কি বলবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এখানে আমার সোনামা কিন্তু বলছে চিকেন কষা আর ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছে। তো ইচ্ছে থাকলে তো আর উপায় নেই, যেহেতু এখন মাসের শেষ, ভালোই টানাটানি যাচ্ছে, তার জন্য তো বলেছি পরে হবে। আর এখানে দেখছো আমি চা পাতা আর ওই যে হেনা নিয়ে রেডি হয়েছি, কারণ সামনে পুজো আসছে, একটু তো নিজের দিকে সময়টা দিতে হবে, তাই না? তারই মাঝে বৃষ্টি নেমে গেছে। আর এখানে আমি কিন্তু একটা লক্ষ্মীর ভাঁড় কিনেছি ওই পয়সা জমানোর জন্য।
তো বন্ধুরা, আজকে আমি ভেবেছি যে এই যে টেবিলটা তোমরা দেখছো, এই টেবিলটাকে এইখানে লাগাবো, আর এই এই যে আলমারিটা আছে এটাকে সরিয়ে এইখানে দেব। কারণ কি বলতো, এখন এই যে এত পরিমাণে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে যে এখানে বসে আমি রান্নাটা করতেই পারছি না, এতটাই জলের পরিমাণ মানে বেড়ে চলেছে। তার জন্য ভেবেছি টেবিলটাকে যদি এখানে দিই তাহলে না আমার একটা সুন্দর রান্নাঘর মতো হয়ে যাবে। আর এই ফ্রিজটাকে সরিয়ে ভেবেছি এই দেয়ালের সাইডে দিয়ে দেবো, আর আলমারিটাকে এখান থেকে সরিয়ে ওখানে দেবো।
চলো ঝটপট করে আমি টেবিলটাকে খালি করে নিয়ে যাই, মানে সুন্দর একটা রান্নাঘর বানিয়ে ফেলি। কি বলতো, আমার ওই যে রান্নাঘর ছিল না, এটা নিয়ে কিন্তু আমি খুবই আর কি চিন্তিত ছিলাম। আর তোমাদের সাথে তো সেইভাবে মানে রান্নার ভিডিও শেয়ারই করতে পারছিলাম না, তো তার জন্য আর কি একটা মানে অনেক প্ল্যানিং করেছি, করে করে ভাবলাম যে এটা যদি আমি এখানে দিই তাহলে কিন্তু একটা সুন্দর রান্নাঘর আমার কিন্তু হয়ে যাবে। তো তারই জন্যই দেখো দেখতে দেখতে কিন্তু আমি সমস্ত জিনিসপত্র নামিয়ে নিয়েছি। আর ওখানে যে চা পাতা আর হেনাটা দেখালাম ওটা আমার জায়ের কাছে পাঠিয়ে দিয়েছি, মানে কাকা শ্বশুরের বৌমার কাছে। তো উনি আর কি হেনাটাকে বানিয়ে আমাকে ফোন করবে বলেছে। আর ততক্ষণে আমরা এখানে এই যে কাজটা গুছিয়ে নেব, তারপরে কিন্তু রান্নাবান্না সমস্তটা রয়েছে। তো এখানে তোমাদের দাদাভাই তো এই আলমারিটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে সরিয়ে নিয়ে আসছে, আর এটা সরিয়ে নিয়ে এলে তারপরে টেবিলটা ওখানে আর কি সেটিং করবো। আর খুব সুন্দর মনের মতো করে একটা রান্নাঘর করার কিন্তু আমার দারুণ ইচ্ছে। কি বলতো, ঘর যাই হোক ভাঙাচোরা হোক রয়েইছে, কিন্তু একটা রান্নাঘর নেই। আর এখানে ফ্রিজের মাথাটাও সুন্দর করে আর কি পরিষ্কার করে নিচ্ছি, এখানে আবার সুন্দর করে কিন্তু সমস্ত জিনিসগুলো গুছিয়ে রাখবো ভেবেছি।
তো মা, মেয়ে এবং তোমাদের দাদা ভাই তিনজন মিলেই আর কি কাজ শুরু করে দিয়েছি। আর এই ফ্রিজের পিছনটা দেখছো কতটা জল জমে গিয়েছে, এই জলগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে কতটা ঝুল পড়েছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এইগুলো সমস্ত আর কি পরিষ্কার করে আর কি একটু মুছে তারপরে কিন্তু ওই সাইডে লাগিয়ে দেব। দেখতে দেখতে এখানে কিন্তু লাগিয়ে দিয়েছি। আর এই জায়গাটা দেখছো কতটা পরিষ্কারও করে নিয়েছি, মানে মুছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন টেবিলটাকে ওখানে লাগিয়ে দেব। এই দেখো বলতে বলতে কিন্তু লাগানোটাও হয়ে গেছে, মানে কত চটজলদি হয়ে যাচ্ছে তাই না? এটা কিন্তু না, এর মাঝে অনেকটা সময় কিন্তু পেরিয়ে গেছে। আর এই যে ফ্রিজটা খুলতে একটু আর কি অসুবিধা হচ্ছে, তবে কি বলো তো যখন আর কি খুবই প্রয়োজন হবে তখন ওই যে ফ্রিজটাকে সামনে টেনে নিয়ে এসে ভেবেছি খুলবো। আর এই মাঝখানটাতে না একটু গ্যাপ আছে, কারণ টেবিলটা মানে এই জায়গাটা ছাড়া একটু বড় রয়েছে, তার জন্য ওই ভিতরটাতে ঢুকছে না। তো ওখানে ভেবেছি একটা তক্তা বা কিছু একটা ওখানে মানে দেবো লাগিয়ে দিয়ে আর কি ওখানে কৌটো কাটা সমস্ত জিনিসটা আর কি রেখে দেবো।
এরই মাঝে অনেকটা সময় কিন্তু পেরিয়ে গেছে। আর এখন চলে এসেছি জায়ের বাড়িতে, ওই হেনাটাকে লাগিয়ে নেব। হেনাটা লাগিয়ে নেওয়ার পরে ওটা তো আবার শুকনো করতে হবে, তারপরে শ্যাম্পু করব। আর এখন কিন্তু সময় না ওই যে প্রায় দেড়টা মতো বেজে গেছে। এদিকে রান্নাঘরটা কিন্তু এখনও কোনো কিছুভাবে গোছানো হয়নি, আর ওটা ওই শুধুমাত্র টেবিলটাকে ওখানে সেটিং করে আর রান্নাটা এর মাঝে করে নিয়েছি। ওটা ভেবেছি সন্ধ্যাবেলা বা বিকালবেলার মধ্যে করে নেব, তাহলে কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগবে। আর অবশ্যই কিন্তু তোমরা জানাবে যে আমার এই ছোট্ট রান্নাঘরটা কেমন হয়েছে। তো একজন গৃহবধূ কিন্তু চাইলে অনেক কিছুই করতে পারে আমার মতো। এই যেমন আমি একবার সংসার, একবার ওই যে নিজের হাত খরচার জন্য পয়সা মানে কাজ করে পয়সা উপার্জন করি, আবার সঙ্গে সংসার, আবার কিন্তু বুদ্ধি খাটিয়ে আমার সমস্তটা করতে হয়। কারণ কি বলতো, তোমাদের দাদাভাই কিন্তু অতটা ম্যাচিওর না, আর ওর কিন্তু অতটা মাথায় বুদ্ধিও নেই। আর এরই মাঝে কিন্তু আমার ওদিকে শ্যাম্পুটাও করে নিয়েছি, মানে ওই যে হেনাটা শুকিয়ে গেছে তোমাদেরকে ওটাই যাবো মানে জানাতে চাইলাম। তো ওখানে স্নান করে অনেকটা সময় পেরিয়ে গেছে, ভাত টাত খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর এখন রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে তুলেছি। তোমরা কিন্তু প্লিজ সবাই কমেন্ট করে জানিও যে আমার এই ছোট্ট রান্নাঘরটা তোমাদের কেমন, মানে সাজানোটা কেমন হয়েছে, প্লিজ কিন্তু কমেন্ট করো। ফাইনালি আমি একটা এই যে রান্নাঘর করতে পেরে আমি না দারুণ দারুণ এক্সাইটেড হয়ে গেছি। আর এই রান্নাঘরটা না এখন ছ মাস কিন্তু এভাবেই থাকবে, তারপরে কিন্তু আবার অন্যরকম আরও একটা রান্নাঘর তৈরি করব, সেটা এখানে না আরও একটু এগিয়ে যাবে কিন্তু।
ওই যে তোমাদেরকে বলেছিলাম যে আমি ঘরের কাজে হাত দেবো, আর ছ মাস পরেই কিন্তু আমি ঘরের কাজে হাত দেবো আর বেশ সুন্দর করে রান্নাঘরটা আরও সুন্দর করে সাজিয়ে তুলবো। আর এখন আমি নিজস্ব বুদ্ধি খাটিয়ে এইগুলো করেছি। আর এই যে কৌটোটা নিজে হাতে রং করে ডিজাইন করেছি, ওর মধ্যে কিন্তু ওই যে ছাঁকুনি, ওই চামচ, ছুরি এগুলো রেখেছি। আর এখানে তেলের জারটাতে না এখনও তেল ভরিনি, এটা এইখানেই কিন্তু থাকবে। আর যেহেতু আমার গ্যাস ওভেন ওই যে একটাই, তার জন্য ওই যে ছোটো জায়গার মধ্যে হয়েও গেছে। আর এই সাইডে রেখেছি লাইটার, আর ওইদিকে ওই যে সাঁড়াশি, ওখানে তেলের বোতল আর লবণ, ওটা ওই আলু সিদ্ধ খাওয়ার জন্য। আর এখানে এই যে একটা পাপোশ পেতে রেখেছি, মানে এটা কিন্তু আমি পাপোশে কাজে লাগাই না, এটা আমি জাস্ট ওই যে রান্না করার কাজেই লাগাই। আর এখানে এই যে একটা মাংকি ঝুলিয়ে দিয়েছি, আর ওখানে কিন্তু একটা সসপ্যান ঝুলিয়ে রেখেছি। আর এই কালারিং পেপারগুলো নিয়ে এসে ওই যে কাগজ করার আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। আর কেমন হয়েছে প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ওখানে একটা পর্দাও কিন্তু লাগিয়ে দিয়েছি দুদিকে দুটো। আর এখানে অনেকটা কৌটো এখনও লাগাতে বাকিও রয়েছে, সমস্তটা ওই একে একে গুছিয়ে নেব। আর এই হলো আমার ঘরের জানালা, আর এখানে ওই যে ব্রাশ রয়েছে, আর ওই দিকের সাইডটা দেখছো, ওটাই হলো আমার দরজা। তো এভাবে বুদ্ধি খাটিয়ে একজন মেয়ে পারে নিজের সংসারটাকে সোনার সংসার গড়ে তুলতে, আর আমিও কিন্তু সে তেমনভাবেই করেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, ভালো থেকো।